Welcome friends, আজকে আমরা এই ভিডিওতে পোস্টাল ব্যালট গণনা কিভাবে করবেন সেই নিয়ে আলোচনা করব। এবার এই পোস্টাল ব্যালট গণনা আপনার লোকসভা ভোটের ক্ষেত্রে হতে পারে, বিধানসভা ভোটের ক্ষেত্রে হতে পারে, মিউনিসিপ্যালিটি ভোটের ক্ষেত্রে হতে পারে। এবার লোকসভা ভোটের সময় আমাকে দেখে নিতে হবে সমস্ত পোস্টাল ব্যালটগুলি একই লোকসভার কিনা। বিধানসভা ভোটের সময় দেখে নিতে হবে সমস্ত পোস্টাল ব্যালটগুলি একই বিধানসভার কিনা, এবং মিউনিসিপ্যালিটি ভোটের সময় আমাকে দেখে নিতে হবে সমস্ত পোস্টাল ব্যালটগুলি একই মিউনিসিপ্যালিটি এরিয়ার মধ্যে অন্তর্ভুক্ত কিনা। এবার একটা ব্যাপার দেখুন, যেখানে মেশিনে ভোট হয় সেখানে মেশিনের ভোট কাউন্টিং অথবা ভিভিপ্যাটের স্লিপ কাউন্টিং এর পাশাপাশি পোস্টাল ব্যালট কাউন্টিং করতে হয়। এবার অন্যান্য কাউন্টিংগুলোর তুলনায় পোস্টাল ব্যালট কাউন্টিংয়ের একটা জায়গা খুব সেন্সিটিভ, সেটা হচ্ছে যেহেতু এটা ব্যালট পেপার কাউন্টিংয়ের বিষয়, তাহলে ব্যালট পেপারে কাউন্টিং মানে সেখানে valid ballot paper, invalid ballot পেপারের প্রশ্ন এসে যাবে। এবার যেহেতু কাউন্টিং এজেন্ট থাকবে পলিটিক্যাল পার্টির, সেখানে বুঝতেই পারছেন যে একটি ব্যালট পেপার সেটা ভ্যালিড না ইনভ্যালিড, সামান্য মার্জিনাল কেস হলে তখন একদল বলবে এটা বৈধ, অন্য দল বলবে এটা অবৈধ, সেক্ষেত্রে একটা কিন্তু স্পর্শকাতর বিষয় এসে যেতে পারে। বিশেষ করে এই পোস্টাল ব্যালট যে আপনারা কাউন্টিং করবেন, এই পোস্টাল ব্যালটে ভোট কারা দেয়? বয়স্ক মানুষরা বাড়িতে যে ভোট দিচ্ছেন সেগুলো পোস্টাল ব্যালট আকারে আসছে, আপনাদেরকে কাউন্ট করতে হবে। এছাড়া ইলেকশন ডিউটি যারা করেন তারা অনেকে পোস্টাল ব্যালটের মাধ্যমে ভোট দিচ্ছেন, সেগুলো কাউন্টিং করতে হবে। এছাড়াও বেশ কিছু সার্ভিস হোল্ডার নির্বাচন কমিশনে আবেদনের পরিপ্রেক্ষিতে পোস্টাল ব্যালটের মাধ্যমে ভোট দেন, তো সেই সমস্ত কাউন্ট করতে হবে। এবারে এই যে বয়স্ক মানুষরা বাড়িতে পোস্টাল ব্যালটের মাধ্যমে ভোট দিচ্ছেন, এবার বুঝতেই পারছেন অনেক বয়স্ক মানুষ ঠিকমতো ভোট দিতে পারবেন না। এবার সেই ধরনের পোস্টাল ব্যালটগুলোকে বৈধতা বিচার করাটাই কিন্তু একটা বিশাল স্পর্শকাতর এবং যথেষ্ট আপনি যদি ওয়াকিবহাল না হন সেই বিষয় নিয়ে আমি দেখাবো বৈধ ব্যালট অবৈধ ব্যালট কিভাবে জাস্টিফাই করবেন, সমস্ত বিষয়টাই আমি আলোচনা করব এবং ফর্ম ফিল আপ কীভাবে করবেন। কাজেই এই বিষয়টা কিন্তু একটু যত্নবান অতিরিক্তভাবে হতে হবে কন্ট্রোল ইউনিট কাউন্ট করা বা ভিভিপ্যাট কাউন্ট করার পরিপ্রেক্ষিতে। তো চলুন শুরু করি। দেখুন, আপনারা যখন পোস্টাল ব্যালট কাউন্ট করবেন, প্রথমে কাউন্টিং যে ভেন্যু সেখানে গিয়ে আপনার কত নম্বর কাউন্টিং হল, কোন টেবিলে আপনার ডিউটি, সেগুলো সমস্ত দেখে নিয়ে আপনি সেই হল এবং টেবিলে গিয়ে উপস্থিত হবেন। আপনাদের যে টিম, সেই টিমে সাধারণত যারা থাকবেন, একজন অ্যাসিস্ট্যান্ট রিটার্নিং অফিসার, একজন কাউন্টিং সুপারভাইজার, দুজন কাউন্টিং অ্যাসিস্ট্যান্ট, একজন মাইক্রো অবজারভার, এছাড়াও কাউন্টিং এজেন্ট থাকবে, যে একটা তারজালি দেয়া থাকবে, তারজালির অপর প্রান্তে কাউন্টিং এজেন্টরা থাকবে। আপনি যখন ব্যালট পেপারগুলি বের করবেন তাদেরকেও দেখাতে হবে যে সেটা কোন ক্যান্ডিডেট ভোট পেয়েছে এবং সেটা ভ্যালিড না ইনভ্যালিড, তারা কিন্তু পুরো বিষয়টি দেখবেন এবং তাদেরকেও আপনাদেরকে দেখাতে হবে। তো এইটা হচ্ছে কাউন্টিং এজেন্টদের এখানে ভূমিকা। তো এরপর আমরা শুরু করছি, এখানে যে বিশেষ বিশেষ জিনিসগুলোকে নিয়ে আপনাদের কাজ করতে হবে সেগুলির পরিচয় আমি দেব। যেমন ফর্ম 13A, সেটা হচ্ছে ভোটার্সদের ডিক্লারেশন। ফর্ম 13B এটা হচ্ছে ছোট একটা কভার। ফর্ম 13C এটা হচ্ছে বড় কভার, আর পোস্টাল ব্যালট সেটাকে আমরা PB। এবার এর পরবর্তী ক্ষেত্রে আমি ভোটার ডিক্লারেশন বোঝানোর জন্য শুধুমাত্র 13A ব্যবহার করব, ছোট কভার বোঝানোর জন্য 13B ব্যবহার করব, বড় কভারটি বোঝানোর জন্য 13C ব্যবহার করব, আর পোস্টাল ব্যালট পেপারটা বোঝানোর জন্য শুধুমাত্র PB ব্যবহার করব। এবার কোনটা কার মধ্যে থাকে আমি এখানে লিখে দিয়েছি। দেখুন, পোস্টাল ব্যালট পেপারটা ভোটাররা ভোট দিয়ে সেটাকে ঢুকিয়ে দেবেন ছোট কভার 13Bতে। এবার তারপর সেই 13B আর ডিক্লারেশন 13A একসাথে ঢুকবে 13C এর মধ্যে, এবং এই 13B seal করা থাকবে, 13CO seal করা থাকবে, সেটা আঠা দিয়ে সিল করা হোক বা গালা দিয়ে সিল করা হোক। আপনারা প্রথমে হাতে পাবেন 13C, সেই 13C এর মধ্য থেকে বের হবে 13A এবং 13B, আর 13B এর মধ্যে থাকবে পোস্টাল ব্যালট। এই বিষয়টা ভালো করে বুঝে নিন। এবার আমরা 13Aটা দেখছি, ফর্ম 13A, এটা হচ্ছে ভোটারের ডিক্লারেশন। এই ডিক্লারেশনে যে বিষয়গুলি আপনাকে দেখতে হবে, যে লোকসভার জন্য আপনি পোস্টাল ব্যালট কাউন্টিং করতে গেছেন, লোকসভা ভোটের ক্ষেত্রে এখানে লোকসভার নাম, পাশাপাশি আমি যাচ্ছি এই যে সবুজ যে অ্যারোটা দিয়েছি, লোকসভা ভোটের ক্ষেত্রে ওখানে লোকসভার নাম, এখানে 13C এতে যে লোকসভার নাম থাকবে, 13B এতে লোকসভার নাম থাকবে, এই লোকসভার নামগুলো মিলিয়ে নেবেন। যদি বিধানসভা ভোটের জন্য হয় এক্ষেত্রে বিধানসভার নাম থাকবে, সেটা মিলিয়ে নেবেন। মিউনিসিপ্যালিটি ভোটের ক্ষেত্রে মিউনিসিপ্যালিটির নাম থাকবে, সেটা আপনারা মিলিয়ে নেবেন। এটা গেল এক প্রস্ত বিষয়। এরপরে যেটা আসছি, পোস্টাল ব্যালটের সিরিয়াল নম্বর, এখানে দেখুন 02687, এটা ফর্ম 13 এতে কিন্তু লেখা থাকবে 02687, এটাই কিন্তু আপনার আবার লেখা থাকবে। দেখুন ফর্ম 13C-তে, সরি ফর্ম 13B-তে লেখা থাকবে দেখুন 02687। পাশাপাশি যে পোস্টাল ব্যালটটা ব্যবহার করা হবে তারও পিছন দিকে দেখুন আপনারা হালকা করে বুঝতে পারবেন 02687 লেখা আছে। এই তিনটেকে কিন্তু বিভিন্ন সময় মেলাতে হবে, আমি সময়ে সময়ে ডিসকাস করব। এরপর এই 13 এতে ভোটারের সই বা টিপছাপ আছে কিনা সেটা আপনাকে দেখে নিতে হবে এবং সেটা যথাযথভাবে অ্যাটেস্টেড করা হয়েছে কিনা, সিগনেচার অফ অ্যাটেস্টিং অফিসার, এবং এখানে সিল থাকার কথা, সিল না থাকলে সেটাকে ইগনোর করতে হবে, সেগুলো আমি পরে বলবো। কাজে এই বিষয়গুলি ভালো করে ভেরিফাই করতে হবে। আর এই যে বললাম এটা হচ্ছে ফর্ম 13C বড় কভার, তার মানে এই যে বাঁ দিকে পোস্টাল ব্যালটটা, এটা ভোট দেওয়ার পর ভাঁজ করে এই ছোট কভার 13B এর মধ্যে ঢুকে এটাকে আঠা দিয়ে চিঠি দিতে হবে বা সিল করতে হবে। আর এই 13 এটাকে ভাঁজ করতে হবে, ভাঁজ করে এই 13A আর 13B একসাথে চলে যাবে 13C এর মধ্যে, দিয়ে 13Cটাকে গালা দিয়ে বা আঠা দিয়ে সিল করতে হবে। আপনারা এই 13Cগুলো হাতে পাবেন, তার ভেতর থেকে এই সমস্ত জিনিসগুলি বের করতে হবে। তাহলে এটা গেল যে বিভিন্ন ধরনের জিনিস নিয়ে আপনাদের কাজ করতে হবে, তার পরিচয় আমি দিলাম। এবার এগুলো একটু মনে রাখবেন। এরপর শুধু আমি এই সংখ্যাগুলো দিয়ে এদের পরিচয় দিয়ে পরবর্তী আমি বিষয়টাকে এগিয়ে নিয়ে যাচ্ছি। তো দেখুন, এবার রাউন্ড 1, প্রথম তাহলে কি হলো, 13C মানে বড় কভারটা আপনি হাতে একটা নিলেন, সেটা খোলার আগে আপনাকে দেখে নিতে হবে তার সিল ঠিকঠাক আছে কিনা এবং সেটি সংশ্লিষ্ট লোকসভা কেন্দ্র অথবা বিধানসভা কেন্দ্রের জন্য প্রযোজ্য কিনা। লোকসভা ভোটের ক্ষেত্রে লোকসভাটা একই হবে, বিধানসভার ক্ষেত্রে বিধানসভাটা একই হবে, মিউনিসিপ্যালিটির ক্ষেত্রে মিউনিসিপ্যালিটিটা একই হবে। যদি সিল ঠিকঠাক না থাকে সেটা আপনি রিটার্নিং অফিসারের নজরে আনবেন। এবার 13C খোলার পর দুটো জিনিস বের হবে, 13A অথবা 13B। এবার দেখা গেল 13A অথবা 13B 13C এর ভেতরে নেই, দুটোই নেই অথবা একটা নেই। তাহলে যদি এই রকম বিষয় থাকে তাহলে তাদের 13C কভারে ভরে কারণ উল্লেখ করে বাতিল করে দিতে হবে। অর্থাৎ দেখা গেল ডিক্লারেশনটা নেই, শুধু 13B রয়েছে, তাহলে 13Bটা আপনি আর খুলবেন না। দেখুন তারপরেই লিখেছি 13A না থাকলে, মানে ডিক্লারেশন না থাকলে 13B খোলা যাবে না, অর্থাৎ তখন 13Bটাকে আবার 13C এর মধ্যে ঢুকিয়ে আপনি বাতিল বলে ওপরে কারণ উল্লেখ করে রেখে দেবেন। বা দেখলেন 13Bটাই নেই, তাহলে 13Aটা শুধু ডিক্লারেশন নিয়ে তো কোনো কাজ হবে না, তখন সেই 13Aটাকে 13C এর মধ্যে ভরে ওপরে কারণ উল্লেখ করে সেটাকে বাতিল করে দেবেন। তাহলে এটা গেল প্রথমেই এক প্রশ্ন বাতিলের বিষয়। এবার যদি এই পর্যন্ত সব ঠিকঠাক থাকে তখন 13B এর বাইরে আপনার লোকসভা কেন্দ্র বা বিধানসভা কেন্দ্রের নাম লেখা থাকবে। আমি আরেকবার দেখাই, এখানে দেখুন ছোট কভার 13B, 13B যখন বেরিয়ে গেছে এখানে আপনাকে লোকসভা অথবা বিধানসভাটা মিলিয়ে নিতে হবে। আচ্ছা, মিলিয়ে নেওয়ার পর এরপর আরও কোন কোন পরিস্থিতিতে বাতিল হবে সেটা আমরা আলোচনা করব। বাতিল হবে এবং প্রয়োজনে সেটা আপনি আরও বা ARO দ্বারা যাচাই করিয়ে নেবেন। এবার তাহলে 13A আর 13B আপনি এই মুহূর্তে হাতে পেয়েছেন 13Cটা খোলার পর, এক প্রস্ত বাতিল হয়ে যাওয়ার পর যেগুলো এবার পড়ে রইলো সেগুলো নিয়ে আপনি আবার কাজ শুরু করছেন। তাহলে 13Aতে ও 13Bর বাইরে পোস্টাল ব্যালটের সিরিয়াল নাম্বার যদি না মেলে তাহলে বাতিল হবে। আমি একটু আগে দেখালাম ডিক্লারেশনে পোস্টাল ব্যালটের সিরিয়াল নম্বর লেখা থাকবে এবং 13B এর বাইরেও সিরিয়াল নম্বর লেখা থাকবে পোস্টাল ব্যালটের। দেখুন এই যে 13A ডিক্লারেশনে serial number of postal ballot paper লেখা আছে, আবার একই রকম 13B এর বাইরেও কিন্তু পোস্টাল ব্যালটের সিরিয়াল নম্বরটা লেখা আছে। তাহলে এই দুটো যদি না মেলে তাহলে বাতিল হয়ে গেল। আচ্ছা, 13A মানে ডিক্লারেশন যদি একদম ভুল ভাল ফিল আপ করা থাকে তাহলেও বাতিল হবে। অথবা দেখা গেল 13Aতে ভোটারের সই নেই অথবা সঠিকভাবে অ্যাটেস্টেড করা নেই তাহলে বাতিল হবে। কিন্তু অ্যাটেস্টিং অফিসার যদি সিল না দেয় কিন্তু তার নাম, তার সিগনেচার, তার ডেজিগনেশন সমস্ত কিছু যদি লেখা থাকে সেক্ষেত্রে আপনারা বাতিল করবেন না। বেশ, তাহলে এই অবস্থায় বাতিল হলে এই যে ওপরের কারণগুলি বলা হলো, এই অবস্থায় যদি বাতিল হয় তাহলে আপনি তো এখনও 13B খোলেননি, মানে পোস্টাল ব্যালটটা বের করেননি, তাহলে এই অবস্থা তার আগেই যদি বাতিল হয়ে যায় তাহলে 13Bটা আপনি আর খুলবেন না। 13B এর কভারের ওপরে কেন সেটা খুললেন না, কেন বাতিল করা হলো তার কারণ উল্লেখ করতে হবে এবং 13A ও 13B একসাথে 13Cতে ভরে দিতে হবে। কারণ যেহেতু আপনি খুলছেন না বাতিলের বিষয়, তাহলে ওই ডিক্লারেশন আর 13Bকে আবার 13C এর মধ্যে ভরে দেবেন এবং সমস্ত বাতিল 13C আলাদা বড় কভারে ভরে সিল করতে হবে ও প্রয়োজনীয় তথ্য লিখতে হবে। তাহলে আমরা বাতিল হওয়া 13A, 13B অথবা দুটোই সংশ্লিষ্ট 13C যে কভারটি তার মধ্যে ভরে, এবার যেগুলি বাতিল হলো সেই 13C কভারগুলিকে একটি আলাদা বড় কভারে ভরে সিল করে তার ওপরে প্রয়োজনীয় যা তথ্য লেখার সেগুলো লিখে দিতে হবে। তাহলে এগুলো হয়ে গেল রিজেক্টেড। এরপর আমরা চলে আসছি বৈধ 13A এবং 13B নিয়ে কর্মপদ্ধতি। তাহলে এরপর যেগুলো আমার পড়ে রইল সেই ডিক্লারেশনগুলো বৈধ এবং 13B বৈধ, কিন্তু এখনও আমি 13B খুলিনি, এটা কিন্তু মাথার মধ্যে রাখবেন। এবার প্রথমে কি করতে হবে, সমস্ত বৈধ যে 13A মানে ডিক্লারেশন সেগুলিকে আবার একটি আলাদা বড় কভারে ভরে সিল করতে হবে। তার কারণ 13A এর মধ্যে ভোটারের ডিটেলস লেখা আছে, ভোটারের গোপনীয়তা রক্ষা করতে হবে। ভোটারের গোপনীয়তা রক্ষা করার জন্য বৈধ 13A বা ডিক্লারেশনগুলিকে একটা আলাদা বড় কভারে ভরে আমরা সিল করে দিলাম। তাহলে এরপর আমরা বৈধ 13B মানে যে 13B বাইরে থেকে দেখে ততক্ষণ পর্যন্ত বৈধতা পেয়েছে সেই 13Bগুলোকে নিয়ে আমরা এবার কাজ করব। তাহলে প্রথমেই আমরা দেখে নেবো 13B এর সিলটা ঠিকঠাক আছে কিনা। যদি সিল ঠিকঠাক না থাকে সেটা ARO বা ROকে জানাতে হবে। তারপর সেই 13Bর সিল আমরা খুলবো। 13Bগুলিকে খোলার পর এবার 13B এর মধ্যে কি থাকবে, ব্যালট। তাহলে এক্ষেত্রে ব্যালটে ভোট দেওয়ার জন্য মার্কিংয়ের কোনো নিয়ম নেই, এটা প্রথমে বুঝতে হবে। পঞ্চায়েত ভোটের সময় যেমন অ্যারোক্রস মার্ক দিয়ে ব্যালট পেপারে ভোট দিতে হয়, কিন্তু পোস্টাল ব্যালটের ক্ষেত্রে পেনে করে দাগ দিতে হয়। সেই দাগটা কিন্তু বিভিন্নজন বিভিন্ন রকম দিতে পারে। যেহেতু মার্কিং করার কোনো নিয়ম নেই, কাজে মার্কিংটা যে কোনো রকমভাবে হলেই সেটাকে বৈধতা দিতে হবে। এবার সেটা দেখতে হবে যেন তাতে করে সেটা একজন প্রার্থীকে ভোট দিয়েছে এটা যেন বোঝা যায়, সেটা আমি আলোচনা করছি। তাহলে এরপর বৈধ প্রার্থী অনুযায়ী আলাদা বড় কভার আর অবৈধ ব্যালট পেপারগুলিকে পৃথকীকরণ করতে হবে। তার মানে যেগুলো অবৈধ ব্যালট পেপার আমরা ভ্যালিড ভোট ইনভ্যালিড ভোট দেখে নেবো, সেগুলিকে আলাদা করব। আর যেগুলো বৈধ সেগুলো একই ক্যান্ডিডেটকে ভোট পেয়েছে, ক্যান্ডিডেট অনুযায়ী আলাদা আলাদা আমরা খোপের মধ্যে রাখবো। যেমন পিগান হোল দেয়া হয়, পিজন হোলের মধ্যে সেই পায়রার খোপের মতো দেখতে পঞ্চায়েত ভোটের সময় কাউন্টিংয়ের সময় আপনারা দেখেছেন, তো ক্যান্ডিডেটের নাম লেখা থাকবে, সেরকম আমরা খোপ অনুযায়ী আলাদা আলাদা করে রাখবো, বা আপনি হাতে আলাদা রেখে গার্ডার জড়িয়ে দেবেন, ওটা এমন কিছু বিষয় নয়। এবারে চলুন আমরা ভ্যালিড ভোট আর ইনভ্যালিড ভোট নিয়ে আলোচনা করি, যেটা এই কাউন্টিংয়ের মেন আলোচ্য বিষয়। দেখুন আমি এখানে ব্যালট পেপারের উদাহরণ দিয়েছি।
ধরুন এই যে নীল কালির পেন দিয়ে কেউ এই যে রাইট চিহ্ন দিয়েছে, তাহলে এটা চতুর্থ ক্যান্ডিডেটের ভোট প্রদান করেছে, এটা ভ্যালিড ভোট। অথবা কেউ লাল কালির পেন দিয়ে ক্রস করেছে, প্রথম ক্যান্ডিডেট এই ভোটটি পেয়েছেন, কোনো অসুবিধা নেই। অথবা দেখা যাচ্ছে একজন ক্যান্ডিডেট কি দুটো দাগ দিয়েছে, তাহলে এটাও 3 নম্বর ক্যান্ডিডেট ভোট পেয়েছে, এটাও বৈধ। এরপর আমরা চলে যাচ্ছি, দেখা যাচ্ছে এরকম একটা লাল কালিতে রাইট চিহ্ন দিয়েছে, যেটা দ্বিতীয় ক্যান্ডিডেটের ঘরে রয়েছে আর বাকিটা আপনার ফাঁকা জায়গায় রয়েছে, কাজেই তাহলে এই ফাঁকা জায়গাটাকে আমরা ইগনোর করব, তার মানে এই ভোটটা দ্বিতীয় ক্যান্ডিডেটের পক্ষে আমরা নেব। আবার তেমনি এইটা যেমন দেখা যাচ্ছে প্রথম ক্যান্ডিডেটের ঘরে কিছুটা দাগ রয়েছে, বাকিটা আপনার ব্যালটের বাইরে চলে গেছে, তাহলে ব্যালটের বাইরের পোর্শনটাকে আমরা ইগনোর করব এবং এই ভোটটা আমরা প্রথম ক্যান্ডিডেটের পক্ষে আমরা বিবেচনা করব। আবার দেখা যাচ্ছে এরকম একটা গোল দাগ দিয়েছে, তাহলে এটা 3 নম্বর ক্যান্ডিডেটের ঘরে কিছুটা দাগ রয়েছে আর কিছুটা আপনার ফাঁকা জায়গায় রয়েছে, তাহলে ফাঁকা জায়গাটাকে আমরা অগ্রাহ্য করব এবং এটাকেও আমরা ভ্যালিড ব্যালট পেপার হিসাবেই ধরব এবং এই ভোটটাও 3 নম্বর প্রার্থীর পক্ষে যাবে। তাহলে এগুলো গেল বৈধ ভোটের আমি ব্যালট পেপারের কিছু উদাহরণ দিলাম। এবারে আমরা চলে যাচ্ছি রাউন্ড 1 আমার এখন চলছে। রাউন্ড 1-এর যে ব্যালট পেপার এসেছে, যে বক্স যেভাবে যা কাউন্টিং পদ্ধতি সেই পদ্ধতিতে আমার রাউন্ড 1 চলছে। এবার ইনভ্যালিড ভোট, দেখুন ইনভ্যালিড ভোট প্রথমত বেশ কিছু কারণে হয়, সেটা কি 13C মানে বড় কভার, 13Cতে পোস্টাল ব্যালটের সিরিয়াল নম্বর ও পোস্টাল ব্যালটের সিরিয়াল নম্বর যদি আলাদা হয়, তাহলে এখানে কি ব্যাপারটা বলতে চাইলাম, 13Cতে পোস্টাল ব্যালটের যে সিরিয়াল নম্বর আর পোস্টাল ব্যালটের অরিজিনাল যে সিরিয়াল নম্বর, এই দুটো যদি আলাদা হয়, এখানে আমি একটা ভুল লিখেছি, এটা 13A হবে, অর্থাৎ ডিক্লারেশনে যে পোস্টাল ব্যালটের সিরিয়াল নম্বরটা লেখা ছিল আমি প্রথমেই দেখেছি এটা 13A হবে, আর এখন আপনি যে পোস্টাল ব্যালটটা বের করলেন সেই পোস্টাল ব্যালটের যদি সিরিয়াল নম্বরটা আলাদা হয় তাহলে এটা বাতিল বলে গণ্য হবে। অথবা পোস্টাল ব্যালটটা দেখে আপনার জাল বলে মনে হচ্ছে, অথবা দেখা যাচ্ছে 13B মানে ছোট কভার আর 13C যে বড় কভার, সেই কভারগুলি ভোটার ব্যবহার না করে তার নিজের মতো অন্য সাদা কভারে ভরে ব্যালট বক্সের মধ্যে ঢোকানো হয়েছে, তাহলেও সেটা কিন্তু ভ্যালিড হবে না, বাতিল হবে। এবং এই সমস্ত ক্ষেত্রেই বিষয়গুলো আপনারা কিন্তু আরও বা এআরওর সাথে আলোচনা করবেন। এবারে আমরা ইনভ্যালিড ব্যালট পেপার কীরকম হবে সেটা দেখাচ্ছি। যেমন দেখুন এই যে প্রথম ব্যালট পেপারটা কোনো দাগ দেওয়া নেই, এবার দেখা যাবে দাগটা হয়তো পিছন দিকে দিয়েছে, তাহলে এই ব্যালটটা বাতিল। আবার এই যে দেখুন দ্বিতীয় এবং তৃতীয় ক্যান্ডিডেটকে দুজনাকেই ভোটটা দেওয়া হয়েছে, তাহলে এটা বোঝা মুশকিল কোন ক্যান্ডিডেটকে তিনি ভোট দিতে চেয়েছেন, তাহলে এটাও অবৈধ বলেই বিবেচনা হবে। এখানে দেখুন তিনজন ক্যান্ডিডেটকেই দাগ দিয়েছেন, তাহলে এটাও বাতিল হবে।
এখানেও দেখুন প্রথম ক্যান্ডিডেটকে ভোট দিয়েছে, আবার দ্বিতীয়কে খানিকটা অংশ, 3 নম্বরকে খানিকটা অংশ, তাহলে এটাও বাতিল বলে বিবেচিত হবে। এখানে দেখা যাচ্ছে দ্বিতীয় ক্যান্ডিডেটকে সঠিকভাবে ভোট দিয়েছে, কিন্তু ভোটার নিজের নামটা ওপরে বাসু বলে লিখে দিয়েছে। এবার যে ক্ষেত্রে ভোটারের পরিচয় প্রকাশ পাওয়ার সম্ভাবনা থাকবে সেই ক্ষেত্রেও ব্যালটটা বাতিল বলে বিবেচিত হবে। এখানে দেখা যাচ্ছে দ্বিতীয় ক্যান্ডিডেটকেই ভোটটা দিয়েছে, কিন্তু ভোটটা দিয়েছে নিজের নাম লিখে, এটাও বাতিল বলে বিবেচিত হবে। আবার দেখা যাচ্ছে ভোটার এইরকম একটা ভোট দিয়েছে, কিন্তু ব্যালটটা উনি ছিঁড়ে দিয়েছেন, এমনভাবে ছিঁড়েছেন যে এই ভোটারের কিছুটা দাগ দ্বিতীয় ক্যান্ডিডেটের ঘরে ছিল কিনা সেটা বোঝার কোনো উপায় নেই, তাই জন্যে আপনার এটাও কিন্তু বাতিল বলেই গণ্য হবে। আবার এই ক্যান্ডিডেট দেখুন, ক্যান্ডিডেটের ঘরে কোনো দাগ নেই, ফাঁকা জায়গায় দাগ দিয়েছেন, তাহলে এটাও বাতিল হবে। এটাও দেখা যাচ্ছে ফাঁকা জায়গায় দাগ দিয়েছেন, কোনো ক্যান্ডিডেটের ঘরে কিন্তু ভোট নেই, তাহলে এটাও বাতিল হবে। তাহলে এই সমস্ত বিভিন্ন কারণে কিন্তু ব্যালট পেপার বাতিল হবে, এই বিষয়টা ভালো করে দেখে নেবেন। এছাড়াও ওপরে তিনটে ঘটনা বললাম, ডিক্লারেশনে 13A ডিক্লারেশনে পোস্টাল ব্যালটের যে সিরিয়াল নম্বর তার সাথে যদি বাস্তবের সিরিয়াল নম্বর পোস্টাল ব্যালটের না মেলে, আর জাল যদি মনে হয়, আর যদি সংশ্লিষ্ট যে কভারের মধ্যে ভরে পাঠানোর কথা বা রাখার কথা সেই কভার যদি ব্যবহার করা না হয়, এছাড়াও এই ধরনের যদি বিভিন্ন ঘটনা ঘটে ব্যালট পেপারের ক্ষেত্রে, সেক্ষেত্রে এগুলো বাতিল বলে বিবেচিত হবে। তাহলে বৈধ ভোট অবৈধ ভোট আপনারা কিভাবে বিশ্লেষণ করবেন সেটা আমি ডিসকাস করলাম। তাহলে এবার আমি যেটা যাচ্ছি যে এই সমস্ত ঘটনা ঘটার পর যদি দেখা যায় আবার কোনো কারণে রিচেকিং করতে হচ্ছে বা রিকাউন্টিং করতে হচ্ছে, সচরাচর সেটা কী জন্য হয় সেটা আমি বলি। দেখা যাচ্ছে ভিক্টরি মার্জিন যেটা হয়তো দেখা যাচ্ছে যিনি জিতেছেন তিনি তার আগের প্রার্থীর তুলনায় হয়তো 20টা ভোটে জিতেছেন, আর আপনারা কাউন্টিং করে দেখা যাচ্ছে যে 50টা ব্যালট পেপার বাতিল করেছেন। তাহলে 50টা ব্যালট পেপার বাতিল হয়েছে আর 20টার মার্জিনে জিতেছে, সেক্ষেত্রে কিন্তু এই রিজেক্টেড ব্যালট পেপারগুলিকে আবার একবার রিচেকিং করা হবে, সেটা আরও নিজের তত্ত্বাবধানে করবেন, এই বিষয়টা কিন্তু মাথার মধ্যে রাখতে হবে। আচ্ছা, এরপর এই সমস্ত ঘটনা ঘটে যাওয়ার পর আপনাকে ভ্যালিড আর ইনভ্যালিড অথবা রিজেক্টেড পোস্টাল ব্যালটগুলিকে আলাদা করে দুটো বান্ডিল করতে হবে। ভ্যালিডগুলোকে আলাদা বান্ডিল আর ইনভ্যালিড বা রিজেক্টেড পোস্টাল ব্যালটগুলিকে আলাদা বান্ডিল করতে হবে। গার্ডার দিয়ে বান্ডিল করবেন, দিয়ে সেই দুটি বান্ডিলকে একটি বড় কভারে ভরে সিল দেবেন, উপস্থিত কাউন্টিং এজেন্টদেরকেও সিল দিতে বলবেন, কভারের ওপরে প্রয়োজনীয় তথ্য লিপিবদ্ধ করবেন। এবার এই যে ভ্যালিড ভোট আর ইনভ্যালিড এই যে হিসাব নিকাশ এবং এক একজন প্রার্থী কটা করে বৈধ ভোট পেল তার হিসাব ফর্ম 20-তে লিপিবদ্ধ করতে হবে। তারপর রাউন্ড 1-এর রেজাল্ট ঘোষণা হবে। এবার আমরা ফর্ম 20 যেটা দেখাচ্ছি, এই ফর্ম 20 কিভাবে ফিল আপ করবেন সেই নিয়ে এবার আমরা আলোচনা করছি। ফর্ম 20 ফিল আপ করা খুবই সহজ, আমি একটু তুলে একদম অরিজিনাল ফর্মটা থেকে দেখাই। দেখুন, এখানে নাম্বার দেবেন, এখানে টেবিল নম্বর আপনাদের ধরুন 14 নম্বর টেবিল 14 দিলেন। Election to the Lok Sabha vote হলে হাউস অফ the people, যদি বিধানসভা ভোট হয় তাহলে আপনার অ্যাসেম্বলি election West Bengal, municipality vote হলে সেটা লিখবেন। ভোটের তারিখ, যে তারিখের ভোট, ধরুন সপ্তম দফার ভোটের আপনারা কাউন্টিং করছেন, তাহলে 1/6/2024 দিলেন। এরপর আমরা চলে যাচ্ছি ফর্মটার মেন বডিতে। দেখুন, number and name of the polling station, polling স্টেশনের নাম লিখবেন, আপনার যে বুথের ক্ষেত্রে এই বিষয়টি ঘটেছে। এবার এক্ষেত্রে আমি একটা কথা বলি যে এই ধরনের ব্যালট পেপারগুলির ক্ষেত্রে কিন্তু বুথের নামটা লেখা অসুবিধা আছে। তার কারণটা হচ্ছে যে সমস্তগুলো যে একই বুথের আসবে এমনটা কিন্তু নাও হতে পারে। তো সেই জায়গায় বুথ পরিপ্রেক্ষিতে কাজটা করতে গেলে কিভাবে কাজটা করতে হবে এটাও একটু আপনারা জেনে নেবেন। বা হয়তো আপনারা যে ফর্মটা পাবেন সেখানে হয়তো পোলিং স্টেশনের নাম নাও লিখতে হতে পারে, সেখানে বিধানসভার নামটা লিখতে হতে পারে বা লোকসভার নামটা লিখলেই যথেষ্ট হবে। এই বিষয়টা একটু আপনারা দেখে নেবেন, এই জায়গাটা একটু ভ্যারি করতে পারে। তো এইটুকুটা বাদ দিন আপনারা আলোচনার মধ্য থেকে। এবার আমরা চলে যাচ্ছি যে ballot paper found in the ballot box, অর্থাৎ আপনাদেরকে যে টোটাল ব্যালট পেপার দেওয়া হয়েছে, এখানে বক্স বাদ দিন, টোটাল যে ব্যালট পেপার দেওয়া হয়েছে হয়তো সেখানে টোটাল আপনার ওই যে 13C আমি যেটা বলতে চাইছি, ধরুন 50টা ছিল, যার মধ্যে 45টা ভ্যালিড আর 5টা আপনার বাতিল হয়েছে, টেন্ডার ভোট কিছু হয়নি। বেশ, এবারে এই যে 45টা ভ্যালিড, তাহলে যতজন ক্যান্ডিডেট আছে তাদের মধ্যেই এই ভ্যালিড 45টা ভোট ভাগ হবে, আর 5খানা তো আপনার বাতিল। এবার দেখা গেল 5জন ক্যান্ডিডেটের মধ্যে একজন 20টা, তারপর 5টা, 18টা, দুটো, একজন কোনো ভোট পায়নি। তাহলে এইটা যোগ করে দেখুন আপনার 45টা হচ্ছে, তাহলে 45টা বৈধ ভোটের হিসাব মিলে গেল। এরপর এখানে আপনার কাউন্টিং অফিসার সই করবেন, মানে কাউন্টিং সুপারভাইজার, এখানে কাউন্টিং অ্যাসিস্ট্যান্ট সই করবেন, আর কাউন্টিংয়ের যেটা ডেট 4/6/2024 এখানে দিয়ে দেবেন। ফর্মটা ফিল আপ করা জটিল কিছু নয়, তবু আমি বলে রাখছি ফর্মের হয়তো স্ট্রাকচারটা এই ধরনের নাও থাকতে পারে, কিন্তু মেন জায়গাটা আমি বলে দিলাম যাতে করে ফর্মের স্ট্রাকচারটা অন্যরকম হলেও যাতে আপনাদের ফিল আপ করতে অসুবিধা না হয়, যে কারণে আমি একটা স্ট্রাকচার আপনাদের সামনে তুলে ধরলাম। তো এইভাবে আপনারা ব্যালট বক্সের বা মানে পোস্টাল ব্যালট আপনারা এইভাবে কাউন্টিং করুন। কিন্তু টেকনিক্যাল ব্যাপারগুলো যা আছে আছে, মেন যেটা আমি বারবার বলতে চেষ্টা করছি, বৈধ ভোট, অবৈধ ভোট, পোস্টাল ব্যালট পেপারগুলোকে কোনগুলোকে আপনারা রিজেক্ট করবেন, এই জায়গাটা দেখবেন ট্রেনিংয়ের সময়ও আপনাদেরকে পুস্তিকা, ছোট পুস্তিকা আকারে দেয়া হবে, বৈধ অবৈধ, এবং কাউন্টিংয়ের সময় সেটা কিন্তু সাথে করে নিয়ে যাবেন। তার কারণ কোনো প্রকার যদি চ্যালেঞ্জ হয় আপনাকে দেখাতে হবে যে আমি এই কারণে এই ব্যালট পেপারটাকে বাতিল করছি। তো এই জায়গাটা একটু ভালোভাবে কিন্তু অভ্যাস করে যাবেন যে কোন ব্যালট পেপারটা বাতিল হবে, কোন ব্যালট পেপারটা থাকবে। এরপরও যদি এই নিয়ে কোনো প্রশ্ন থাকে ভিডিওতে কমেন্ট করুন, আমি আপনাদের প্রত্যেকটি প্রশ্নের উত্তর দেব। ভালো থাকুন, সুস্থ থাকুন, ধন্যবাদ।